জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি হরি বল। ॐ তৎসৎ, ॐ তৎসৎ, ॐ তৎসৎ। ॐ অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরম, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রাহ্মণ জগতাম তীর্থম পাবকম পরমং যত, ভূদেব হর মে পাপম বিষ্ণুরূপী নমোস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজকের শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর 134তম তিরোধান উপলক্ষে এই মহতীয় ধর্মসভা অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উক্ত অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট সুধী সজ্জন, মঞ্চে উপবিষ্ট প্রধান আলোচক, আলোচক মহোদয়গণ এবং বিভিন্ন এলাকা থেকে আগত মহামায়ার অংশ সম্ভূতা মাতৃমণ্ডলী এবং বিভিন্ন এলাকা থেকে আগত সুধী ভক্ত সুজন, সকলের অন্তরে অন্তর স্থিত পরমাত্মারূপী শ্রী ভগবানের চরণে আমার শতকোটি প্রণাম।
আজকে সারা পৃথিবীতে এই বাবার 134তম তিরোধান উপলক্ষে যেখানে মঠ মন্দির রয়েছে, এই দিনটিকে যথাযথভাবে তার বাণী এবং শাস্ত্রীয় আলোচনা দিয়ে এই দিনটি পালন হচ্ছে। আমরাও এখানে সমবেত হয়েছি। তাই আলোচনার শুরুতেই আমি বাবার একটি বাণী দিয়ে আলোচনায় প্রবৃত্ত হতে চাচ্ছি। জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথ ব্রহ্মচারী বললেন যে আমরা যারা এখানে এসেছি কিংবা বলতে এসেছি বা শুনতে এসেছি পারমার্থিক বিষয়ের কিছু কথা, তো তিনি বললেন যে ওপারের কথা মুখে বলা যায় না, বলতে গেলে কম পড়ে যায়। বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না, ওই রকম আর কি। তো আমরা যারা এখানে আলোচনা করতে এসেছি, বিষয়টা সেরকম। বোবা যেই মিষ্টি খাক না কেন, বোবাকে যদি আপনি মন্ডা মিঠাই যাই দেন না কেন, ও কিন্তু স্বাদ বলতে পারবে না। ঠিক তেমনি ওপারের আলোচনা অর্থাৎ ভগবত কথা, শাস্ত্রের কথা এত বিশাল। ধরেন যে আপনাদের এখানকার কেউ সকালবেলা ভরপেট খেয়ে সমুদ্র পাড়ে গিয়ে বালতি দিয়ে জল তোলা শুরু করে দিয়েছে। সে যদি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সমুদ্রের জল উপড়ে তোলে বা একটা জায়গার মধ্যে ফেলে, তো সে যদি সন্ধ্যাবেলায় একবার তাকায় যে সমুদ্রের জল কতগুলো আছে আর আমি কতগুলো তুললাম, ঠিক তেমনি ভগবানের কথা অনন্ত, ভগবানের নাম অনন্ত, ভগবানের অবতার অনন্ত, ভগবানের লীলা বিলাস সব অনন্ত। এজন্য বাবা লোকনাথ ব্রহ্মচারী বললেন, ওপারের কথা বলতে গেলে কম পড়ে যায়। হ্যাঁ, আজকে যতদিন ধরে আপনাদের আশীর্বাদে গুরুর কৃপায় এই মাইক ধরে কথা বলতেছি এক যুগেরও অধিক, তো এখান থেকে নামার পর এটাই মনে হয় যে এ লাইনটা না বলে যদি ওই লাইনটা বলতাম তো ভালো হইতো। তো এজন্য বাবা বললে যে ওপারের কথা বলতে গেলে কম পড়ে যায়, ধরা ছোঁয়ার বাইরে। তো তদুপরি আমরা যারা এখানে আজকে আসতে পেরেছি, কি আয়োজক, কি শ্রোতা, কি বক্তা, আমরা সকলেই ভাগ্যবান।
আমাদের শাস্ত্রে বলা আছে, সদা নর সুকৃতিভি সেব্যয়া ভাগবতী কথা যস্য শ্রবণ মাত্রেণ কৃতার্থম প্রজান্তিতে। পদ্মপুরাণ উত্তরখণ্ড 195তম অধ্যায়ের 28তম শ্লোক। তো সেখানে বলা হচ্ছে, সদা নর সুকৃতিভি সেব্যয়া ভাগবতী কথা, যে এই ভগবত কথার আসর কে আয়োজন করতে পারে? বললেন সদা সুকৃতিভি, যার সুকৃতি আছে কেবলমাত্র ওই ব্যক্তি ভগবানের কথার আয়োজন করতে পারে। এ কথাতে কি হয়? বলে শ্রবণ মাত্রেন কৃতার্থ প্রজান্তিতে, ভগবানের কথা বলে শ্রবণ মাত্র কল্যাণ সাধিত হয়। তাই যিনি আয়োজন করেছেন এই মহতীয় ধর্মসভাটি, ভগবত কথার আয়োজন করেছে, তার অশেষ সুকৃতি আছে বলে করতে পেরেছে। আর আপনারা যারা শুনতেছেন, এত দূর থেকে এসেছেন, অনেক জায়গা থেকে এসেছেন, আপনাদের কি সুকৃতি নেই? তো পদ্মপুরাণের উত্তরখণ্ডের 195তম অধ্যায়ের 48 নং শ্লোকে বলা হচ্ছে, সেখানে কি বলা হলো? দুর্লভৈব কথা লোকে শ্রীমদ্ ভাগবত ভবা কোটি জন্ম সমর্থেন পুণ্যেনৈব তুলভ্যতে। তো পদ্মপুরাণ উত্তরখণ্ড 195তম অধ্যায়ের 48 নং শ্লোকে বলা হলো যে দুর্লভ হইব কথা লোকে শ্রীমদ্ ভাগবত ভবা কোটি জন্ম সমর্থেন পুণ্যে নৈব তুলভ্যতে। যদি কারো কোটি জন্মের সুকৃতি থাকে, কেবলমাত্র ওই ব্যক্তি ভগবত কথা কর্ণকুহুরে শ্রবণ করতে পারে। আর যদি সুকৃতি না থাকে তাহলে মঞ্চের সামনে এসেও চলে যাবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আর যারা আমরা বলতে আসলাম, তো আমাদের স্বীকৃতি কি নেই? তো ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের 16 নং শ্লোকে বলা হলো যে দেখো, ভগবানের কথা কি আয়োজককারী, কি শ্রবণকারী, কি আলোচককারী, উভয়ের কল্যাণ সাধিত হয়। বাসুদেব কথা প্রশ্ন পুরুষং পুনাতিহি বক্তারাম প্রশ্বকম চৎপাদ সলিলম যথা। যে ভগবানের কথা যিনি আয়োজন করে তারও কল্যাণ সাধিত হয়। যারা ভক্তগত চিত্তে তন্ময় ভাবে ভগবানের কথা শ্রবণ করে তারও অশেষ কল্যাণ হয়। আর যারা দুটি শাস্ত্র কথা ধরে ধরে বলে সেই বক্তারও অশেষ কল্যাণ হয়। অতএব আমরা প্রত্যেককে আজকে এই কল্যাণ মঞ্চে এই পবিত্রতম দিবসে এসে আমরা কল্যাণ সাধিত করব, এতে কোনো সন্দেহের কারণ নেই। আমাদের শাস্ত্র বলতেছে যে মনুষ্যানাম সৃষ্টি নাম শ্রেয়। এই আমরা যারা এখানে আছি আমরা হচ্ছি মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমাদেরকে বলা হচ্ছে। এই দুর্লভতম মানব জন্ম অনেক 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 জন্মের পর পাওয়া যায়। এই জন্মকে বলা হচ্ছে দুর্লভ মানব জন্ম। এই যে আমরা মানব শরীরটা পেয়েছি, এটি হঠাৎ একদিন আমরা পাইনি। এই দুর্লভ মানব জন্ম সম্বন্ধে ভগবান শিব পার্বতীকে অনেক কথা বলেছেন, আমি ওখান থেকে কিছু কথা বলতেছি। কুলার্ণব তন্ত্রে বক্তা হচ্ছেন ভগবান শিব ভোলানাথ আশুতোষ নীলকণ্ঠ। তিনি মাতা পার্বতীকে বলতেছেন, পার্বতী শোনো, অত্র জন্ম সহস্রেষু সহস্রৈরপি পার্বতী কদাচিৎ লভতে জন্তুর মানুষ্য পুণ্য সঞ্চয়াৎ চতুরশীতি লক্ষেষু শরীরেষু শরীরে নিরাম ন মনুষ্য বিনা অন্যত্র তত্ত্বজ্ঞানম তু লভতে। হে পার্বতী দেখো, 84 লক্ষ যোনির মধ্যে কখনো কখনো কোন জীব পুণ্য সঞ্চয়ের কারণে এই মানব দেহটা পাচ্ছে।
চতুরশীতি লক্ষেষু শরীরেষু শরীরে নিরাম ন মনুষ্য বিনা অন্যত্র তত্ত্ব জ্ঞানম তু লভ্যতে।
এই আগের মতোই করি দেন না, আবার কমা বেশ।
তো এই 84 লক্ষ যোনির মধ্যে একমাত্র মানব দেহে তত্ত্বজ্ঞান বুঝার মতো সাধ্য হয়, অন্য কোন যোনিতে তা সম্ভব নয়। সোপানভূত মোক্ষস্য মানুষ্য প্রাপ্য দুর্লভ যস্তরায়তি নাত্মা তস্মাৎ পাপো তরহত্রকা। ভগবান শিব বললেন, হে পার্বতী, এই মানব দেহ হচ্ছে ভগবত ধামে যাওয়ার সোপান স্বরূপ। তাই এই দেহ নিয়ে ভগবত চিন্তন করতে হয়। তিনি আরো বললেন, বিনা দেহে কস্যাপি পুরুষার্থ ন বিদ্যতে তস্মাৎ দেহ ধনম প্রাপ্য পুণ্য কর্মাণি সাধয়ে। এই মানব দেহ বিনা রেখে পুণ্য কর্ম করা সম্ভব নয়। তাই আমাদের মানব দেহ থাকতে থাকতে ভগবত চিন্তন করতে হবে। বেদ ভগবান বললেন, কঠোপনিষদ দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় বল্লীর 4 নং মন্ত্রেও বলা আছে, ইহো চে দশকাৎ প্রগ্ধম প্রাপ্য শরীরস্য বিশ্রোষে ততঃ সর্গেষু লোকেষু শরীরত্বয়া কল্পতে। জগতের মানুষ এই দেহ থাকতে থাকতে ভগবানকে জানার চেষ্টা করো, সেই পরম তত্ত্বকে জানার চেষ্টা করো। এই দুর্লভ মানব জন্ম যদি তোমার কাছ থেকে একবার হারিয়ে যায়, তাহলে কতকাল কতদিন পর এই দুর্লভ মানব জন্ম পাবে তার কোনো ইয়াত্তা নেই। স্বর্গেষু লোকেষু শরীরত্বা কল্পতে। তাই আমাদের এই মানব দেহ থাকতে থাকতে ভগবত চিন্তন করতে হবে। লোকনাথ ব্রহ্মচারী বাবা তিনি তার বাণীর মধ্যে বললেন, খুব মন দিয়ে শোনেন, আজকে বাবার তিরোধান দিবস। তিনি বললেন, মনে রাখিস, মানব দেহেই পরমাত্মার বাসস্থান। বারবার একথা স্মরণ করে তোদের দেহকে সর্বদা পবিত্র, শুচি ও শুভ্র রাখার চেষ্টা করবি। এই মানব দেহ হচ্ছে পরমাত্মার বাসস্থান, এই মানব দেহ হচ্ছে ভগবানের মন্দির। তাই সদা সর্বদা এই মানব দেহকে পবিত্র রাখা একান্ত আমাদের কর্তব্য। ভাগবত বললেন, দুর্লভ মানুষ্য দেহ দেহিনাম ক্ষণভঙ্গুর।
এই দুর্লভ মানব দেহ বটে, কিন্তু ইহা ক্ষণভঙ্গুর, এ কখন আছে কখন নেই, এর কোনো ইয়াত্তা নেই। ভগবান ব্যাস ব্যাস সংহিতার চতুর্থ অধ্যায়ের 19 নং শ্লোকে বললেন, অসাত শতানি গাত্রানি বিভব নৈব সাত শত নিত্যম সন্নিহিত মৃত্যু কর্তব্য ধর্ম সংগ্রহ। জগতের মানুষ, মৃত্যুকে নিকটতম জানো, কখন সেই মৃত্যু নামক বন্ধু এসে তোমাকে নিয়ে যাবে তার কোনো ইয়াত্তা নেই। তাই নিকটতম মৃত্যুকে জেনে সদা সর্বদা ধর্ম করার চেষ্টা করো। সুধীজন, আমরা এখানে উপস্থিত যারা আছি মোটামুটি 10% আমরা হচ্ছি সনাতন ধর্ম অবলম্বীর মানুষ, তাই না? আমরা এখানে যারা আছি আমাদের ধর্মের নাম হচ্ছে সনাতন ধর্ম। আর সনাতনকে যদি আমরা বুঝতে হয় তো বলা হচ্ছে যাহা ছিল, আছে, থাকবে, বলে তার নাম হচ্ছে সনাতন। যিনি চিরন্তন বিধি তার নাম হচ্ছে সনাতন। যাহা কোনো অবস্থায় কাটছাট করা যায় না, বলে এমন তর বিধিবিধানের নাম সনাতন। অর্থাৎ পূর্বে যাহা ছিল, এখন যাহা আছে, ভবিষ্যতে যা থাকবে তার নাম সনাতন। পূর্বে ছিল, এখন নেই, এখন যা নতুন হয়েছে ভবিষ্যতে থাকবে না, এমন তর বিধিবিধানের নাম কিন্তু সনাতন নয়। আমাদের সনাতন ধর্মে বলা হচ্ছে যে পূর্ব পূর্ব পুরুষের সিদ্ধান্তকে মেনে জীবন যাপন করো। আপনারা জানেন আমাদের আদি পিতার নাম হচ্ছে ভগবান মনু। তিনি আমাদেরকে জেনে দিয়েছেন যে জগতের সন্তানরা সনাতনের মধ্যে কোন রকম ঝামেলা বাঁধাইও না। শোনো, মনুস্মৃতিতে বলা হলো যে জনাস্য পিতরো জাতা যেন জাতা পিতামহা তেন জায়াত সতাম মার্গম তেন গচ্ছন্ন রিষ্যতে। বলে দেখো, যে পথ ধরে তোমার পিতা, তার পিতা, তার পিতা পূর্বপুরুষগণ চলেছেন, এমন বিধিবিধানের নাম হচ্ছে সনাতন। তুমিও তাই করো। জেনাস্য পিতর জাতা যেন জাতা পিতামহা তেন জায়াত সতাম মার্গম তেন গচ্ছন্ন রিষ্যতে।
কিন্তু দুঃখের বিষয়, আমরা আজকাল নতুন নতুন মত পথ সৃষ্টি করতেছি, যাকে বলা হয় মনমনা আচরণ, মনে মনে যা চায়। এই এমন তো আর একটা পথ দেখি আমরা বলতেছি ধর্ম না। শ্রীমৎ ভগবত গীতায় কৃষ্ণ ভগবানও সেই কথা বলেছেন, যজ্জদাচরিত শ্রেষ্ঠের দেবের তরৌ জানা সজত প্রমাণম কুরুতে লোকস্থ দনুবর্ততে। হে অর্জুন, শ্রেষ্ঠজন যাহা আচরণ করে দেখিয়ে প্রমাণ করে দিয়েছে, জেনে রাখো সেটি সনাতনের মত। আমাদের মধ্যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি বাণী দিয়ে বললেন, পূর্বপুরুষ চেতন ধারা ধর্ম যদি ছাড়তে হয়, জোর গলায় বলতেছি আমি, নিচুক সেটি ধর্ম নয়। প্রাচীনেতে পারে কে তোর নবীন জাতা হাতিয়ান, সেই চলনের চলন ধরে বৃদ্ধিতে হও সিদ্ধ প্রাণ। তাই আমাদের প্রাচীনের যে মত, যে আমাদের বেদ বেদাঙ্গ স্মৃতি পুরাণ, আমাদের তন্ত্র আদি শাস্ত্র উক্ত যে নিষ্ণাত সিদ্ধান্ত, তাই আমাদের মেনে ধর্ম করতে হবে। আমরা ধর্ম আজকে মনমনা আচরণ আমাদের মধ্যে বেশি হয়ে যাচ্ছে। পূর্ববর্তী আলোচকগণ বারবার একটি বিষয় তোলার চেষ্টা করেছিলেন যে আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী আছি, আমরা আমাদের এই ধর্মের মধ্যে সমস্যা সৃষ্টি করতেছি। এখানে সমস্যার কিছু নেই। আজকে এই 2024 সাল থেকে যে সনাতন শুরু হলো তা নয়, সেই অনাদিকাল থেকে। এখানে বলা আছে ধর্মস্য তত্ত্ব নিহিতাম গুহায়ম মহাজন গতস্য পন্থা, বলে এখানে মহাজনের পথকে অনুসরণ করো। আমাদের মহাজনের মত পথকে মেনে এই সনাতন পথে আমাদের চলতে হবে। আমাদের এখানে বলা হয় শাস্ত্র যেমন যেমন বলে তেমন তেমন করার নাম ধর্ম। আপনি 1 লক্ষ লোককে খাওয়াচ্ছেন, 50 দিন বিভিন্ন নাম সংকীর্তন করতেছেন, ভজন কীর্তন করতেছেন কিংবা লীলা কীর্তন করতেছেন, যদি তাহা শাস্ত্র পরিপন্থী নয় তো তাহাকে ধর্ম বলা হচ্ছে না। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন শ্রীমদ্ ভগবত গীতার 16তম অধ্যায়ের 23 এবং 24 নং শ্লোকে বললেন, যাহা শাস্ত্র বিধি মুচ্ছিজ্য বর্ততে কামো করতঃ ন চ সিদ্ধিমবাপ্নোতি ন সুখম ন পরাম গতি তস্মাৎ শাস্ত্রম প্রমাণং তে কার্যাকার্য ব্যবস্থিতা জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তম কর্ম কর্তুম বিহারহসি। হে অর্জুন, শাস্ত্র যেমন যেমন বলে তেমন তেমন করার নাম ধর্ম। যদি কেউ শাস্ত্রকে না জানিয়া না মানিয়া কর্তব্য কর্মরত থাকে, অর্জুন তাহার সুখ হয় না, শান্তি হয় না, মৃত্যুর পর পরম পদ প্রাপ্ত হয় না। আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, কি আয়োজক, কি শ্রোতা, কি অতিথিবৃন্দুগণ, আমাদের কথাগুলোকে আপনারা শাস্ত্রের ফিল্টারে ফিল্টিং করবেন। যদি একটি শ্লোকও শাস্ত্রের বিপরীত হয়ে যায়, সেটি জীবনের আচরণ করবেন না, এই সত্য। আর যদি শাস্ত্র থেকেই বলে থাকি, তাহলে নিজের জীবনে আচরণ করার চেষ্টা করবেন। তার জন্য আমি আপনাদের মাঝে অনুরোধ রাখতেছি। কেননা কৃষ্ণ ভগবান বললেন, যে মে মতমিদম নিত্যম তিষ্ঠন্তি মানবা শ্রদ্ধয়া বন্তু আসুয়ন্তু মুচ্যতে তে হপি কর্মভি। হে অর্জুন, যে ব্যক্তি আমার মতের দোষ দর্শন না করে শ্রদ্ধাগত চিত্তে কর্মগুলো করে, আমি তৎক্ষণাৎ তাহাকে কর্ম থেকে, বন্ধন থেকে মুক্তি করে দেই। আর যতক্ষণ না আপনার কর্মবন্ধন হচ্ছে না, ততক্ষণ আপনার মুক্তি মুখ্যর কোনো হিসাব খোলা হবে না। অতএব ভগবান যেমন যেমন বলেছেন, যা শাস্ত্র বিধি মুচ্ছিজ্য, শাস্ত্র যেমন যেমন বলেছে তেমন তেমন করার নাম ধর্ম। আমাদের সনাতন ধর্ম শাস্ত্র বিহিত। আমাদের শাস্ত্রে যা বলা আছে ধর্ম কাকে বলে, খুব মন দিয়ে শুনবেন। আমাদের এই ধর্মের মাঝে অনেক কথা রয়েছে। আজকে এখানে দেখবেন লেখা আছে ভাগবতীয় আলোচনা। সেই ভাগবত মহাপুরাণে আমি একটু শ্লোক ধরে আলোচনায় প্রবৃত্ত হওয়ার চেষ্টা করতেছি। এই ভাগবত মহাপুরাণের সপ্তম স্কন্ধে দ্বিতীয়তম অধ্যায়ের শ্লোক সংখ্যা 12। এখানকার বক্তা হচ্ছে দৈত্যরাজ হিরণ্যকশিপু।
যার মহান পুত্র প্রহ্লাদ, এই প্রহ্লাদের মায়ের নাম হচ্ছে গয়াধু এবং পিতার নাম হচ্ছে দৈত্যরাজ হিরণ্যকশিপু। তো প্রহ্লাদের সঙ্গে যখন তার পিতা হিরণ্যকশিপু কোন অবস্থায় পেরে উঠতে পারছিলেন না, আপনারা জানেন যারা ভাগবত অধ্যয়ন করেছেন যে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বিষ দিলেন, আগুনের মধ্যে বসিয়ে দিলেন, পাহাড় থেকে নিক্ষেপ করলেন, হাতি দিয়ে পায়ের মধ্যে পিষণ করার চেষ্টা করলেন। তো এমতো অবস্থায় প্রহ্লাদ যখন সদা সর্বদা বলতে থাকলেন ওম নমো ভগবতে বাসুদেবায়, তো এমতো অবস্থায় হিরণ্যকশিপু তার ভৃত্যদেরকে ডাকলেন, একটা মিটিং করলেন। একটা তার যারা লোক ছিলেন হিরণ্যকশিপু দৈত্যরাজ, তিনি সবাইকে ডাক দিলেন, ডাক দিয়ে একটা সভা করলেন। সবার মধ্যে দৈত্যরাজ উবাচ, অর্থাৎ হিরণ্যকশিপু উবাচ, ভাগবত মহাপুরাণ সপ্তম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা 12। তিনি বললেন যে দেখো, আমি এখন বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করব। তো বিষ্ণুর সঙ্গে যে আমি যুদ্ধ করব, বিষ্ণুর যা প্রিয় প্রিয় বস্তু, তোমরা সকল ভৃত্যগণ সেই প্রিয় প্রিয় বস্তুর মধ্যে আগুন জ্বালিয়ে দিবে। কি কি সেই প্রিয় বস্তু? তো সেই হিরণ্যকশিপু অর্ডার দিচ্ছেন যে কালকার থেকে এই করো। কি বলা আছে? যত্র যত্র দ্বিজ গাবো বেদা বর্ণাশ্রম ক্রিয়া তম তম জাত সন্ধি পয়োত বৃষস্যত। বক্তাকে বলে হিরণ্যকশিপু। এই যে আমরা বলি না যে এই বর্তমান সমাজে একদল বেদকে মানে, একদল মানে না, একদল বর্ণকে মানে, একদল মানে না, একদল ব্রাহ্মণকে মানে, আর একদল মানে না, এটা বুঝি কলিযুগেই শুধু ছিল না, না, এটা বহু পূর্বে, এটি আসুরিক প্রবৃত্তি। তো হিরণ্যকশিপু নিজেই বলছেন যত্র যত্র দ্বিজ, অর্থাৎ যেখানে ব্রাহ্মণ আছে, গাব অর্থাৎ যেখানে দুগ্ধবতী গাভী আছে, আর যেখানে বলে বেদা বর্ণাশ্রম ক্রিয়া তম তম জাত, হে ভৃত্যগণ সেই স্থানে যাও। বলে যাওয়ার পর কি করব? বলে সন্দীপয়ত, সন্দীপয়ত শব্দের অর্থ হলো আগুন জ্বালিয়ে দাও। শোনো ভৃত্যগণ, আগামী কল্ল থেকে যেখানে ব্রাহ্মণ রয়েছে, যেখানে গোমাতা দুগ্ধবতী গাভী রয়েছে, যেখানে বর্ণাশ্রম ধর্ম মানা হয়, যেখানে বেদ মানা হয়, সেই স্থানে গিয়ে তোমরা আগুন জ্বালিয়ে দিবে। আর কি বলে, বৃষচ্যত, যে উপজীব্য বড় বড় বৃক্ষ রয়েছে, সেই বৃক্ষগুলোকে কেটে ফেলবে। তো সেই কতকাল আগের কথা, এই যে আসুরিক প্রবৃত্তি, বর্ণকে না মানা, ব্রাহ্মণকে না মানা, বেদকে না মানা, এ বহুকাল থেকে ছিল। তো সেই শ্লোক নিয়ে আমি যৎকিঞ্চিত আলোচনা করার চেষ্টা করতেছি।